সোনার দাম নিয়ে স্বস্তির খবর অবশেষে। আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে অনেকটাই হলো সস্তা। বিগত কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়েছে। তবে আজ অনেকটা কমলো সোনার দাম প্রতিটি গ্রামে প্রতিটি ক্যারেটে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনার দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা সস্তা হলো রূপোর দাম। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 117 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,700 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে আজকের বাজার রেটে 1,17,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে দিই যে বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম 1,19,000 টাকা থেকে পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেটের, 22 ক্যারেটের এবং 24 ক্যারেটের। সবার প্রথমে নজর দেবো আমরা 18 ক্যারেট গহনা সোনার মধ্যে যে কতটা হেরফের হয়েছে 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,749 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 77,490 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,74,900 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট সোনার দাম। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদ মিশানো হয় বলে 22 ক্যারেট, 21 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় 18 ক্যারেটের দাম কম হয়। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে সোনার দাম কি জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছে, এখন আন্তর্জাতিক বাজারে ফেড মিটিংয়ের মধ্যে ডলারের দাম হেরফের হয়েছে, তারই কারণে ডলারের দামের মধ্যে কোনো রেজাল্ট আসেনি ভালো, দাম কোনো রকম বৃদ্ধি পায়নি কো ডলারের, তারই জন্য সোনার দামেও হেরফের হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের দেশে ডলারের দাম দেখেই সোনার দাম নির্ণয় করা হয়। তার সাথে রিজার্ভ ব্যাংকে সুদের হার যখন নিচে নেমে যায় এবং দেশীয় বাজারে সুদের হার যখন নিচে নামে এবং স্বর্ণ ক্রয়কারীরা যখন কমে যায়, তখন সোনার দাম কিন্তু অনেকটাই নিচে নামে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন।
আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, বিয়ে শাদির জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা কিছু। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যেই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,470 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 94,700 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,47,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েকদিন আগেই 10,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব আমরা এক নজরেই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই 24 ক্যারেট সোনার মধ্যেও বেশিরভাগ মানুষ টাকাও ইনভেস্ট করে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 10,331 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,03,310 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,33,100 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর শুধু সোনা বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ সস্তা রয়েছে এখনও 24 ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার রেটে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে 1,10,458 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে তাদের মতো 3% জিএসটি, টিসিএস এবং ট্যাক্স মেকিং চার্জ বানিয়ে আলাদা করে আপনাকে লাগবে।